প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবার অষ্টম শ্রেণীর গণিত নতুন একটা পর্ব নিয়ে হাজির হলাম। এটা আমাদের ৪.১-এর ৩ নম্বর অঙ্ক, পর্ব ৪। এই অঙ্কগুলো আমরা খুব সহজে কিভাবে সমাধান করব সেটাই তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমরা ক নম্বর অঙ্কটা সমাধান করব। তবে তোমাদের আগে বলে রাখছি, এখানে আমাদের বেশিরভাগ অঙ্কগুলোই a square minus b স্কোয়ারের সূত্র দিয়ে সমাধান করতে হবে। তো a square minus b স্কোয়ারের সূত্রটা আমরা আগে একটু লিখি। এখানে a square minus b square equal a plus b into a minus b। এই সূত্রটা আমাদের প্রথমে যে চারটা অঙ্ক আছে ক খ ব ঘ, এই চারটা অঙ্ক আমরা এই একটা কোশ্চেন দিয়েই একটা সূত্র দিয়ে সলভ করতে পারবো। এরপরে আমাদের পরে আরেকটা সূত্র আসবে, সেটা আমি পরে দেখাবো। তো প্রথমে আমি ক নম্বর অঙ্কটা উঠাই। এখানে যে x plus 7 into x minus 7 আছে। আমাদের খেয়াল করতে হবে এখানে এ আর এখানে এ যদি একই রকম হয়, আর এখানে বি এখানে বি একই রকম হয় এবং একটা প্লাস একটা মাইনাস হয়, তাহলে আমরা সব সময় এই সূত্রটা দিয়ে গুণগুলো করতে পারবো। আমাদের এই অঙ্কগুলো হচ্ছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়। সূত্রের সাহায্যে গুণফল। তো প্রথমে আমরা এখানে এ যদি হয় এটা, তাহলে আমাদের সূত্রটা হবে এ স্কোয়ার মাইনাস বি হচ্ছে 7 বি স্কোয়ার, তার মানে a square minus b square. X এর উপরে স্কোয়ার মানে এক্স স্কোয়ার, আর 7 উপরে স্কোয়ার মানে 49। তাহলে আমাদের প্রথম অঙ্কটা হয়ে গেল। এটা খুব সহজেই যে a plus b into a minus b, এটাকে সূত্র বসায় দিলে তারপরে গুণ করে দিলেই হয়ে যাবে। এরপর আমরা খ নম্বরটা করব। খ নম্বরটাও সেম একইভাবে 5x plus 30, 5x minus 30, মাঝখানে কিছু নাই বলে হচ্ছে এখানে গুণ চিহ্ন বোঝায়। তাহলে আমরা এখানে দেখি এখানে এ যেটা এখানে এ সেটা, এখানে বি যেটা এখানেও বি সেটা, একটা প্লাস একটা মাইনাস। তাহলে আমরা এটাকে সূত্র একইভাবে বসাতে পারবো এ স্কোয়ার। এখানে ব্র্যাকেট দেওয়া লাগলো, আগে কিন্তু ব্র্যাকেট দেওয়া লাগেনি কারণ সংখ্যা ছিল সিঙ্গেল, একটা করেছি। আর এখানে হচ্ছে 5x হচ্ছে এ। এখন আমি যদি 5x এর উপরে যদি ব্র্যাকেট না দিই এখানে, তাহলে দেখা যায় শুধু স্কোয়ার দিলে এক্স এর উপরে বোঝাবে, কিন্তু আসলে এখানে এক্স স্কোয়ার হবে না, এখানে 5x এই দুইটার উপরে স্কোয়ার হবে। তারপরে সূত্রের মাইনাস বি বলতে হচ্ছে 13, এটা একটা সেম হোল স্কোয়ার। তাহলে এখন আমরা এটাকে যদি গুণ করি, 5 এর উপরে স্কোয়ার মানে 25, আর হচ্ছে এক্স এর উপরে স্কোয়ার মানে এক্স স্কোয়ার, মাইনাস 13-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 169, মানে 169। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। এরপরে আমরা 3 নম্বর অঙ্কটা করব, গ নম্বর। গ নম্বরটা সেম একই সূত্র দিয়ে করব, x y plus y z, আর এখানে হচ্ছে x y minus y z. তাহলে এখানেও আমরা দেখতেছি যে এখানে এ যেটা আছে এ এখানেও সেটাই, এখানে বি আর এখানে বি একই, একটা প্লাস একটা মাইনাস। তাহলে আমাদের এই সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b. যারা তোমরা সূত্রটা পারো না তারা ভালো করে সূত্রটা আগে আয়ত্ত করবে। এ হচ্ছে আমাদের সূত্রটা যেহেতু এ প্লাস বি, আর এ প্লাস বি সূত্র হচ্ছে a square minus b square. তাহলে এখানে আমি এ স্কোয়ার ব্র্যাকেট দিব এই কারণে যে দুইটা সংখ্যা সেজন্য দুইটার উপরে স্কোয়ার মানে হোল স্কোয়ার দিতে হবে, মাইনাস সূত্রে বি বলতে ওয়াই জেড, এখানেও ব্র্যাকেট হোল স্কোয়ার, তার মানে a square minus b square. এখন এই স্কোয়ারটা হচ্ছে এক্স এর উপরে আছে আবার ওয়াই এর উপরে আছে, তাহলে আমি গুণ করে দিলে x square y square minus এই স্কোয়ারটাও এক্স এর উপরে ওয়াই এর উপরে, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। তাহলে এটাই আমাদের অ্যান্সার। আমরা এখানে ইচ্ছে করলে এখানে আমরা ব্র্যাকেট দিয়ে দিয়ে দিতে পারি দুই পাশে, না দিলেও সমস্যা নেই। এখন আমরা গ নম্বর অঙ্কটা করবো। গ নম্বরে আমরা আগের সূত্রতে ব্যবহার করব। এখানে a plus b into a minus b, তাহলে a plus b into a minus b সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি। এখানে বিকে আমরা এ স্কোয়ার দিয়ে ব্র্যাকেট দিয়েও দিতে পারি আর না দিলেও চলবে, কারণ এখানে সিঙ্গেল সংখ্যা, কিন্তু এখানে আমাদের অবশ্য ব্র্যাকেট দিতে হবে। এখন আমি গুণ করে দিব, এর উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার, এক্স এর উপরে স্কোয়ার মানে এক্স স্কোয়ার, মাইনাস বির উপরে স্কোয়ার মানে বি স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? আমরা এখন ও নাম্বার অঙ্কটা করব। ও নাম্বার অঙ্কটা করার সময় আমাদের একটু ব্যতিক্রম ভাব করতে হবে। A plus 3 into a plus 4। শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখো এখানে দুইটাতে হচ্ছে প্লাস আছে, কিন্তু আমাদের এই সূত্রটা ছিল একটাতে প্লাস একটাতে মাইনাস, তার মানে আমরা বুঝতে পারতেছি যে এই সূত্রটা হবে। তাছাড়া এখানে আরো একটা জিনিস আছে যে এখানে এ দুইটা একই রকম কিন্তু বি আলাদা। এই ক্ষেত্রে আমরা কোন সূত্রটা ব্যবহার করব? এই ক্ষেত্রে আমরা আরেকটা সূত্র ব্যবহার করব। তোমাদের বইয়ে দেখবা উদাহরণে এই সূত্রটা আছে। সূত্রটা হচ্ছে x plus a into x plus b। এই সূত্রটা হচ্ছে x square plus a plus b into x plus a b।
সূত্রটা হচ্ছে এরকম যে প্রথমে এখানে যেটা থাকবে সেটার উপরে স্কোয়ার প্লাস পরে যেটা হচ্ছে পরে যে অংশটুকু এ প্লাস বি আছে এই দুটো প্লাস, এরপর হচ্ছে এই এক্সটা হচ্ছে গুণ প্লাস, তারপর আবার হচ্ছে দুটা গুণ। এখন আমরা এখানে এই সূত্রটাই ব্যবহার করব। এখানে দেখো এখানে দুটা এ যেমন আছে এখানে সেম এ একই রকম পাবে, এখানে দুটার বি হচ্ছে আলাদা, এটার দুটা বি আলাদা। তাহলে আমরা সূত্রটা বসাবো এ স্কোয়ার প্লাস এটা প্লাস এটা, আমার হচ্ছে 3 প্লাস 4, তারপর এ গুণ আকারে থাকবে প্লাস এ দুটা আবার গুণ 3 ইন্টু 4। তাহলে এটা আমরা গুণ করলে হয় এ স্কোয়ার প্লাস 3 আর 4 যোগ করলে হয় 7, আর কে গুণ তাহলে 7a plus 3 4 12। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সবাই বুঝতে পারছো? এখন এটার পরে আমরা চ নম্বরটা করবো। চ নম্বরটা দেখো একই রকম সূত্র ব্যবহার করে আমরা করতে পারব। তাহলে চ নম্বরটা হচ্ছে a x plus 3 into a x plus 4। এখানে দেখো এই দুইটার প্রথম যা ছিল এটারও প্রথমটা ওইরকম ভাবে একই রকম, এটা দ্বিতীয়টা আলাদা ছিল, এটা দ্বিতীয়টা আলাদা। তাহলে আমাদের সেম এই সূত্রটাই ব্যবহার করতে হবে। তাহলে আমরা ফার্স্টে সূত্রটা ব্যবহার করার ক্ষেত্রে লিখব এ এক্স, যেহেতু এটা দুটা সংখ্যা দুটা বর্ণ আছে সেহেতু এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখব, প্লাস সূত্রে তারপর হচ্ছে 3 প্লাস 4, 3 প্লাস 4 লিখব, তারপরে এ এক্স হচ্ছে গুণ আকারে লিখব, প্লাস দিয়ে 3 আর 4 গুণ আকারে। তাহলে এই স্কোয়ারটা হচ্ছে আমার এ এর উপরে আছে এই জন্য এ স্কোয়ার, এক্স এর উপরে আছে সেজন্য এক্স স্কোয়ার, প্লাস এই দুটা যোগ করলে হয় 7, আর এখানে এ এক্স গুণ তার মানে হচ্ছে 7x plus 3 4 12 তার মানে হচ্ছে 12। এটা আমাদের হচ্ছে যে আগেরটার মতোই একই সূত্র দিয়ে আমরা ইজিলি সলভ করে ফেললাম। বুঝতে কারো কোনো সমস্যা আছে? সমস্যা থাকলে সবাই কোশ্চেন করবে। এখন আমরা 6 নম্বর অঙ্কটা করব। 6, তো 6 নম্বরটা উঠাই কোশ্চেনটা আগে। 6x plus 17 6x minus 13। দেখো এই অঙ্কটাও আমাদের হচ্ছে যে একটা প্লাস একটা মাইনাস, কিন্তু তারপরেও a square minus b square সূত্র হবে না, কারণ এখানে এ বলতে যেটা আছে দুটা একই রকম, কিন্তু বি বলতে আলাদা। তো আমরা যখন বি বলতে আলাদা দেখব তখন এই সূত্রটা ব্যবহার করব, কিন্তু মাইনাসের জন্য একটু পরিবর্তন হবে। তো প্রথমে আমরা কি করব, এখানে এ স্কোয়ার সূত্রের প্লাস, তারপর আমরা কি করব 17 লিখব, 17, তারপরে মাঝখানে হচ্ছে এখানে আমাদের হচ্ছে যে প্লাস এখানে আমরা চাইলে 13 হচ্ছে এভাবে ব্র্যাকেট দিয়ে লিখতে পারি, অথবা আমরা এটাকে কি করতে পারবো, প্লাসে মাইনাসে এখানে ডিরেক্টলি আমরা হচ্ছে মাইনাস দিয়েও করতে পারি। তাহলে মাইনাস দিলে আমরা এখানে 17 মাইনাস 30, এখানে গুণ দিয়ে 6x plus 17 গুণ মাইনাস 30, এখানে যেহেতু গুণ চিহ্ন আছে পাশাপাশি দুটা চিহ্ন একসাথে বসে না, সেজন্য মাইনাস 13 ব্র্যাকেটে দিব। আর যখন আমাদের এরকম একটা মাইনাসের হবে পরেরটা, তাহলে এখানে প্লাসটা হয়ে যাবে মাইনাস। 6-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 36 এক্স স্কোয়ার প্লাস 17 থেকে যদি 13 চলে যায় তাহলে 4, আর এই 4-এর সাথে 6 গুণ করলে 4 6 24 এক্স প্লাস এখানে হচ্ছে যে এটার আগে প্লাস এটার আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আমরা জানি যে গুণের সময় প্লাসে মাইনাসে মাইনাস। আমরা 17-এর সাথে 13 গুণ করব, তো 17-এর সাথে আমরা যদি 13 গুণ করি, এটা আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারি বা মোবাইলের মাধ্যমেও করতে পারি। তো এখানে আমরা ফার্স্টে 13-এর সাথে 17 গুণ করলে মেবি 221। তারপর আমি একটু করে দেখছি 13 7 2 13, 3 7 21-এর 1 হাতে থাকে 2, 3 1 3 আর 2 হচ্ছে 5, 3 7 1 7 1 1 1, তাহলে 1 7 5 12 2 হাতে থাকে 1, তার মানে 2, তার মানে আমাদের এটাই আনসার। তোমরা যে যেভাবে সুবিধা হয়, যে ক্যালকুলেটর মুখে যারা পারবে না বা রাফ করে সমস্যা হয় তারা ক্যালকুলেটর ইউজ করে করবে। আচ্ছা, এরপরে আমরা বর্গের জ নাম্বার অঙ্কটা করব। জ নাম্বার অঙ্কে হচ্ছে a square plus b square a square minus b square into a to the power 4 plus a to the power 4। এখানে আমাদের যে অংশটা আছে দেখো, এখানে হচ্ছে a square plus b square, এখানে a square plus b square, দিয়ে এখানে হচ্ছে a to the power 4 plus b to the power 4। এই দুটো একই জাতীয়, এই দুটাকে আমরা সেই আগে a square minus b square এই সূত্রটা ব্যবহার করতে পারি। যেমন a square minus b square equal a plus b into minus b। এখানে এ যেটা আছে এখানে এ সেটা, এখানে বি যেটা এখানেও বি ওটাই আছে, আর হচ্ছে একটা হচ্ছে প্লাসের একটা মাইনাসের। তাহলে আমরা এই অংশটা আপাতত অফ রাখবো। অফ রেখে আমরা এখানে কি করব, এ লিখবো, এ এ স্কোয়ারের জন্য এ স্কোয়ার, কারণ এ স্কোয়ারটা হচ্ছে এখানে এ মাইনাস সূত্রের বি লিখবো, বি বলতে বি স্কোয়ার আর হচ্ছে সূত্রের স্কোয়ার, কারণ A square minus B square. তারপরে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারি, আর এখানে যা আছে এটাকে এভাবে রেখে দেই, a to the power 4 plus b to the power 4। এটাকে যদি আমরা গুণ করি তাহলে হয় এ স্কোয়ার এ স্কোয়ার হচ্ছে 4 হয়, minus b square b square 4, আর এখানে হচ্ছে a to the power 4 ছিল plus b to the power 4। এখন আমাদের এখানে আরেকটা কাজ করতে পারি যে আগেরটার হচ্ছে একটা সূত্র হয়েছে, এখন আবার আমরা দেখতেছি a to the power 4 minus b to the power 4, এখানে আবার a to the power 4 plus b to the power 4। আমরা যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে a plus b into a minus b, তাহলে আমাদের সূত্রটা আবার এ টু the পাওয়ার 4 মানে a square minus b to the power 4 মানে বি স্কোয়ার। তাহলে এটাকে আমরা গুণ করলে পাওয়ারে পাওয়ারে গুণ করলে 4 দুগুণে 8, আর এখানে হচ্ছে যে পাওয়ারে পাওয়ারে গুণ করলে 4 দুগুণে 8, তাহলে আমাদের a to the power 8 R a to the power এই b to the power 8, তাহলে হচ্ছে যে আমাদের এই এখানে পার্ট হচ্ছে যে দুইবার আমাদের সূত্র নেওয়া লাগছে, তাহলে এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। আজকের পর্বটা তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে, আর যার ভালো লাগবে সবাই আশা করি সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমরা পরবর্তীতে আমাদের ভিডিওগুলো প্রকাশ হওয়ার সাথে সাথে দেখতে পারো। আর কমেন্টস করে অবশ্যই জানাবে যে আমাদের ক্লাসগুলো কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই ভালো কমেন্টস করবে এবং যদি ভালো না লাগে তাহলে অবশ্যই সেটা জানাবে। আজকের জন্য এখানেই আজকের পর্ব শেষ, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।